দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে রাজনীতির মাঠে পা দিয়েছিলেন একঝাঁক টলি সেলিব্রিটিরা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই সব সেলিব্রিটিদের মধ্যে প্রায় সবাই রেকর্ড ভোটে নিজেদের আসন জয় করেছিলেন, যার মধ্যে অন্যতম নাম হালি শহরের রাজু ওরফে টলিউডের অন্যতম সফল পরিচালক রাজ চক্রবর্তী। ব্যারাকপুরের আসনের রেকর্ড সংখ্যক ভোট পেয়ে পরিচালকের পাশাপাশি চর্চিত বিধায়কও হয়ে ওঠেন তিনি। দু হাজার একুশের পর ফের আরেকটি বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে তা নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। ঠিক এই সময় রাজনীতির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে রাজ চক্রবর্তীর সঙ্গে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিক দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্বের কারণ নাকি রাজ আর টিকিট পাবেন না। সত্যি কি তাই নাকি গুঞ্জন? বিষয়টা জানতে এক সংবাদ মাধ্যম প্রশ্ন করে রাজ চক্রবর্তীকে। উত্তরে ঠিক কি বললেন হোক কলরব প্রচালক? মুখ্যমন্ত্রীর সঙ্গে মানসিক দূরত্ব প্রসঙ্গে রাজ প্রথমেই বলেন, প্রত্যেক নির্বাচনের আগেই সোশ্যাল মিডিয়া জুড়ে একটা মন গড়া আলোচনা শুরু হয়, কে টিকিট পাবে কে পাবে না তা নিয়ে, এবং সেই আলোচনা নিয়ে একটা ধারণা তৈরি হয়। অনেকেই এই ধারণাতে বিশ্বাস করে, কিন্তু আমি বিশ্বাস করি না। এতদিন আমি যে দায়িত্বটা পালন করেছি সেটা সততার সঙ্গে করেছি, যে কটা মাসে আছে সেটাই করে যাব এবং দলের বিরুদ্ধে গিয়ে কখনো কোনো ভুল কাজ করিনি, ভবিষ্যতেও করব না। আসলে রাজনীতির মধ্যে রাজনীতি রয়েছে, কেউ আমাকে পছন্দ করে, কেউ আমাকে পছন্দ করে না। তবে লড়ব কি না সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, স্কোর বোর্ডটা ঠিক রাখাই গুরুত্বপূর্ণ। তারপর সুপ্রিমোরা ঠিক করবে আমাকে টিকিট দেওয়া হবে কি না। এই নিয়ে খুব একটা চিন্তিত নই আমি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।